আপনি কেন হলিস্টান ফ্রিজিয়ান গরু পালন করবেন? দেশি এবং বিদেশি গরু পালন করলে একই পরিমাণে খরচ। হলিস্টান ফ্রিজিয়ান গরু পালন করলে আপনি অতি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। এইসব গরু দুধ দেয় 32, 33, 50 লিটার করে, আর দেশি গরু দুধ দেয় 2 লিটার 3 লিটার করে। দেশি গরুর চাহিদা খুবই কম আর বিদেশি গরুর চাহিদা অনেক বেশি। যদি আপনার অর্থ বেশি থাকে সেক্ষেত্রে হলিস্টান ফ্রিজিয়ান গরু পালন করতে পারেন, আর যদি আপনার অর্থ কম থাকে তাহলে দেশি গাভী দিয়ে শুরু করতে পারেন। আস্তে আস্তে বংশ বিস্তার হবে। যখন আপনি গরু সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন, অর্থ বেশি হবে, তখন হলিস্টান ফ্রিজিয়ান গরু পালন করবেন। হলিস্টান গরু পালন করে অনেকেই সফলতা অর্জন করেছে, আপনিও পারবেন। এইসব গরু দুধ দেয় বেশি, যার ফলে মানুষে অনেকটাই লাভবান হয়, আর দেশি গরু দুধ দেয় খুবই কম, যার জন্য দেশি গরু পালন করে অনেকেই লসের সম্মুখীন হয়েছে। আপনি বিদেশি গরু পালন করুন, গরুর জন্য ঘাস এবং খড় ব্যবস্থা করে রাখুন। আপনি নিজে খামারে সময় দিবেন, সেক্ষেত্রে অল্পতেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আপনার ঘরে যদি খাবার না থাকে সেক্ষেত্রেও গরুর খাবার ব্যবস্থা করে রাখতে হবে। আপনি ভালো একটি জায়গায় গোয়ালঘর তৈরি করুন, যেখানে আলো বাতাস থাকে, এরকম জায়গায় রোগ জীবাণু যাতে আক্রমণ না করতে পারে এই জন্য খামারটা সুন্দরভাবে পরিষ্কার রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এখানে রোগ জীবাণু আক্রমণ করতে পারবে না। আপনার জানতে হবে, বুঝতে হবে, তারপর গরু পালন শুরু করতে হবে। যারা নতুন অবস্থায় গরু পালন করতে চাচ্ছেন পরীক্ষামূলকভাবে 2টি 3টি দিয়ে শুরু করতে পারেন। অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে তারপর আপনি গরু পালন করা শুরু করুন।